রাশিয়ার সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা প্রতিষ্ঠার বিষয়ে যা বললেন ইরানি প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাশিয়ার সঙ্গে পূর্ণাঙ্গ সামরিক সহযোগিতা প্রতিষ্ঠার প্রসঙ্গে বলেছেন, আমরা সামরিক ও নিরাপত্তা সহ এমন সব ক্ষেত্রে সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করব যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারি। সোলোভিয়েভ লাইভ টিভি শোতে দেয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান এই মন্তব্য করেন। সাক্ষাৎকারে তেহরান এবং মস্কো ভবিষ্যতে সামরিক, প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা উভয় ক্ষেত্রে সহযোগিতা বজায় রাখতে পারবে কিনা প্রশ্ন করা হলে মাসুদ পেজেশকিয়ান বলেন, আমরা সামরিক ও নিরাপত্তা সহ এমন সব ক্ষেত্রে সহযোগিতা গড়ে তোলার চেষ্টা করব যেখানে আমরা একে অপরকে সাহায্য করতে পারি। মাসুদ পেজেশকিয়ান বলেন, শত্রুদের কোনো ভ্রান্ত ধারণা থাকা উচিত নয় যে আমরা সহজেই পরাজিত হতে পারি। তিনি বলেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর ইরান ভীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে পশ্চিমারা কেবল তেহরানকে লক্ষ্য করে না, তারা বর্তমানে রাশিয়ার একটি ভুল ভাবমূর্তি তৈরি করছে, কারণ তারা মিডিয়া নিয়ন্ত্রণ করে এবং ব্যাংকিং এবং আন্তর্জাতিক সম্পর্ককে তাদের নিয়ন্ত্রণে রাখে এবং তারা জনমতের উপর ব্যাপকভাবে চাপ সৃষ্টি করতে পারে। ইরান প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের মধ্যে দৃষ্টিভঙ্গির মিল রয়েছে। আমরা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক মেরুতে অবস্থান করি। আমাদের সম্পর্ক একটি সহমর্মিতা অনুভূতিতে পরিপূর্ণ। আমরা একই রকম বিশ্বাস পোষণ করি। প্রসঙ্গত, শুক্রবার সতেরোই জানুয়ারি মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দুদেশের মধ্যে বিশ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন।